কে বলেছে moglai খাওয়ার জন্য শুধু রাস্তার দোকানে লাইন দিতে হয়? আজকের রেসিপি moglai একদম ঘরোয়াভাবে বানাবো, কোনো রকম উটকট মশলা ঝামেলা ছাড়াই হয়ে যাবে। তাহলে দেখে নিন, আমি এখানে 2 কাপ ময়দা মেপে নিয়েছি। একটু নুন মিশিয়ে নেব, তারপর দেব 2 চামচ তেল। ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। ময়দাটাও মেখে নেব। ভালো moglai বানাতে গেলে কিন্তু আধ ঘন্টা বিশ্রাম দিতে হবে। এবার মোগলাইয়ের পুরটা বানিয়ে নেব। ভেঙে নেব দুটো ডিম, এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, অল্প একটু আদা কুচি আর লঙ্কা কুচি, অর্ধেক পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে শসা ইগনোর করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, 1 চিমটি গরম মশলা গুঁড়ো। একটা গাঢ় থকথকে মিশ্রণ আমাদের বানিয়ে নিতে হবে। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করছি তাই আমি এখানে শসা অ্যাড করেছি। আপনারা চাইলে শসাটা অ্যাড করতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এটাকে ইগনোর করতে পারেন। তো বন্ধুরা দেখো, আমি এখানে আধ ঘন্টা হয়ে গেছে, আমি আবারও চলে এসেছি। আমি প্রথমে দুটো লেচি কেটে নিচ্ছি সুন্দর সুন্দর করে আর গোল গোল করে শেপ করে নিচ্ছি।
আর আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি তাই আমার কিন্তু 4টে moglai হবে। এখানে আপনারা 1 কাপ ময়দায় দুটো moglai বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দুটো moglai বানিয়ে দেখাবো।
রেসিপিটা রেডি। আপনারা চাইলে মনের মতো তেল দিয়ে হালকা আঁচে এই রেসিপিটা বানাতে পারেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।